Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বৃষ্টি, S B satisfied life channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু ভালো লাগতেছিল না, এজন্য তিন বান্ধবী মিলে কিছু খেতে আসলাম। তো এখানে আসলাম, বিভিন্ন ধরনের দোসা, বিভিন্ন ধরনের খাবার ছিল আর কি, লুচি, chicken, noodles, big chicken fry, অনেক কিছু ছিল আর কি। ভালো লাগতেছিল না বিধায় এখানে আসা আর কি। এগ মশলা দোসা আশি টাকা, এগ দোসা আশি টাকা। দেখুন চারিপাশটা, এখানে মানে সন্ধ্যার সময়, বিকাল থেকে সন্ধ্যা একদম জমজমাট আর কি খাওয়া দাওয়া, অনেক ভালো লাগে এখানকার খাবার। এটা হচ্ছে pabna meril buy pus Mansur Ali কলেজের পার্শ্বে আর কি। তো আজকে আমরা হচ্ছে চিকেন দোসা নিব, যার প্রাইস মাত্র একশো টাকা। এত রিজনেবল প্রাইজের প্রাইজের মধ্যে অনেক বেশি মজার এই দোসাটা। তো আমাদের সাথে আপনারাও এনজয় করতে থাকুন।
এসেছে।
তো বলতে না বলতে গরম গরম দোসা চলে আসলো। একটু কিন্তু বেশি টাইম নেয়নি, আমরা অর্ডার করার পাঁচ ছয় মিনিট পরেই হচ্ছে দিয়ে গেল। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। দোসাটা অনেক বড় ছিল আর দেখেই কিন্তু ইয়াম্মি লাগছে, লোভ সামলাতে পারছি না। বাট একটু ভিডিও করে নেই, কারণ আমার দর্শক বন্ধুদের সাথে শেয়ার করব বলে কথা। দেখুন দোসাটা কত বড় আর অনেক মজার, এজন্য এখানে আবার খেতে আসলাম আর ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। যারা পাবনার মধ্যে আছেন অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন। এটা কিন্তু খোলা আকাশের নিচে, অনেক মানুষ এখানে, একদম বিখ্যাত বলতে গেলে। এখানে চিকেন কষা আর কি, এখানে হচ্ছে বড় আচার আর কি, যেটাকে টক আচার আর কি, আমরা ট্রাই করে বলবো কেমন। এখানে হচ্ছে বুটের বুট সুন্দরভাবে ভুনা করা, এখানে মেয়োনিজ। এখানকার সব কিছুই কিন্তু অনেক মজা লাগে। এটা একদম রাস্তার এপাশে মনসুর আলী কলেজের পাশেই। দেখুন দর্শক বন্ধুরা, তো আমরা খাওয়া স্টার্ট করছি। প্রথমে এই যে বুট দিয়েই শুরু করব, ট্রাই করছি আর কি, খেয়ে দেখা যাক। যদিও অনেকবার খেয়েছি, বাট আজকে আবার ট্রাই করছি। অনেক মজা, বিশ্বাস করেন অনেক মজা। পাবনার মধ্যে যারা আছেন অবশ্যই আসবেন মনসুর আলী কলেজের পাশেই। এখানে অনেকবার খেয়েছি, অনেক ধরনের খাবার এখানে পাওয়া যায়, ফাস্টফুড আর কি, অনেক মজা, অনেক টেস্টি। বুট দিয়ে আগে খেয়ে নিচ্ছি।
আমার মনে হচ্ছে দোসাটা এমনি শুধু শুধু খেতেও ভালো লাগবে, এতটা মজা, ভিতরে এত সুন্দর করে কুক করেছে সব কিছু দিয়ে, অনেক মজা ছিল, অনেক মজা লাগতেছে। আমরা অন্য কিছু বাদ দিয়ে এই বুটটা নিয়েই খাচ্ছি আর কি, অন্য কিছু ট্রাই এখন ভাবছি একটু মেয়োনিজ দিয়ে নিচ্ছি আর কি। এখানকার মেয়োনিজটাও অনেক বেশি মজা ছিল। কে কে এমন গরম গরম দোসা পছন্দ করেন, চিকেন দোসা, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন। ওদিকে আমরা চিকেন দোসা খেতে এসে চিকেনটাই পর্যন্ত নিচ্ছি না, মানে হচ্ছে বুট দিয়েই খাচ্ছি, এতটা মজা, তো ভাবছি একটু চিকেন দিয়ে নিয়ে খাই আর কি। তার আগে একটা কথা বলে নেই, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি নিত্য নতুন ভিডিও আপলোড করি, আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে প্রথমে নোটিফিকেশনটা চলে যায়। দেখুন অনেক মানুষের ভিড় এখানে, এতটা জনপ্রিয় আর কি। এটা কিন্তু কোনো রেস্টুরেন্ট না, এটা একদম খোলামেলা পরিবেশ আর কি, কিন্তু বসার জন্য অনেক সুন্দর ব্যবস্থা আছে এখানে। এটা মনসুর আলী কলেজের পাশেই রাস্তার সাথে আর কি, একদম নিরিবিলি পরিবেশ। এরকম আপনারা চাইলে কিন্তু পাবনার মধ্যে যারা আছেন আসতে পারেন, আমাদের অনেক ভালো লাগে এখানে মাঝে মাঝে আসি। এগ এগ দোসাটা বারবার ট্রাই করছি, বাট চিকেনটা ট্রাই করা হয়নি, এজন্য আজকে চিকেন চিকেন দোসা নিলাম, অনেক বেশি মজা লাগতেছিল আর কি। কি আর বলবো, কয়েকদিন পর আবার আসতে হবে যা মনে হচ্ছে। আর প্রাইসটাও একদমই কম, রিজনেবল প্রাইস, মাত্র একশো টাকা। এই সব কিছু মিলে একশো টাকা আর কি। একশো টাকার মধ্যে কিন্তু সব কিছু অনেক মজা। বড়োর টকটাও কিন্তু মানে আচার যেটা আর কি, টক মিষ্টি ঝাল ছিল, অনেক মজা ছিল। বুটটাও জাস্ট অসাধারণ ছিল, আর চিকেনটাও ভালো ছিল। মেয়োনিজের কথাই তো বললামই না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আজকের মতো আমরা উঠব। তো দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, একটি কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।